আজকের কিছু 4 আনা 8 আনা পেয়েছি। এই 4 আনা 8 আনাগুলো দেখুন, কতগুলো 4 আনা মানে 25 পয়সা, 8 আনা মানে 50 পয়সা এবং বিভিন্ন ডিজাইনের 50 পয়সা। এই দেখুন, এই একরকম, এই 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 একরকম এবং এই একরকম 50 পয়সা। এই দেখুন, আবার আরও 50 পয়সা, এই একরকম 50 পয়সা হাতের মুঠো মেরে আছে এবং আরও একরকম 50 পয়সা আপনাদেরকে দেখাবো। 50 পয়সাটা গেল কোথায়? এই 50 পয়সা নিয়ে আজকের আপনাদেরকে 50 পয়সা এবং 25 পয়সা দুটো কয়েনের আপডেট আপনাদেরকে আজকের দেব। এবং এই পেয়ে গেছি, এই একরকম 50 পয়সা গান্ধী যাত্রা নিয়ে যাচ্ছে, গান্ধী যাত্রা বলা হয় এটাকে, 50 পয়সা। আজকের যে কয়েনের আপডেট দেবো সে কয়েনটা হলো এটাই, এটাই ভালো করে দেখুন, 1993 স্টিলের, স্ট্যান্ডার্ড স্টিলের কয়েন। পিছনটা দেখুন, ভালো করে দেখুন, বড় করে 50 পয়সা লেখা আছে ব্যাকেটে। এই ভালো ইন্ডিয়া, আর এখানে 50 পয়সা বলে লেখা আছে, ওপরে অশোক স্তম্ভ। এই যে 50 পয়সাটা 1993 হবে, ভালো করে দেখুন, এই 1993 সাল হবে, আর এই সালের নিচে একটা তারা থাকবে, অর্থাৎ স্টার যদি থাকে আপনাদের কাছে খুঁজে বার করুন, ভালো দাম আছে। এই 50 পয়সাটা ভালো তখন দাম হয়ে যাবে স্টার থাকলে। 1993 সাল মনে রাখবেন। আর একটা কয়েন, স্টারটা কেমন হয় আর সেই স্টারটা আগে দেখে দিই।
এই রকম স্টার হবে, ভালো করে দেখুন স্টার। এইটা 93 সালে থাকলে 50 পয়সা দামি কয়েন হয়ে যাবে। আর একটা কয়েনের জানকারি দেব। এই গন্ডার মার্কা 25 পয়সা, যেটাকে বলা হয় চারানা। এই গন্ডারটা ভালো করে দেখুন, এই গন্ডার মার্কা চারানা, পিছনটা দেখালে বুঝতে পারবেন 25 পয়সা। এই 25 পয়সা, এই 25 পয়সা একটা দামি 25 পয়সা হয়। সেম সাল হবে 1993। এটা আছে আমার কাছে 91, এটা নয়, ভাববেন এটা না, এটা নয়, 1993 হবে। আর সালের নিচে এখানে থাকবে স্টার। নিম্নতপকা দাম 5 থেকে 15,000 পর্যন্ত হতে পারে কন্ডিশন অনুযায়ী। ভালো করে দেখুন। আপনাদের কাছে যদি এই কয়েন, এই পয়সা থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন।